আজ আমি আপনাদের এমন একটি গুল্মলতার সঙ্গে পরিচয় করাবো যেটাকে আপনারা আপনাদের বাড়ির চারপাশে দেখে থাকবেন। দেখুন তো ঠিক চেনা লাগছে কিনা। এই সেই গুল্মলতা যাকে আপনারা অনেকেই দেখেছেন, একে বলা হয় রাবণলতা। কেন রাবণলতা বলা হয়? রাবণের যেমন আক্রমণাত্মক একটা স্বভাব থাকে, এরও ঠিক তেমনি এ যাকে আশ্রয় করে তাকে পুরো গিলে খেয়ে নেয়, অর্থাৎ পুরো অধিকার করে নেয়। তবে এটি কিন্তু ভেষজ গুণের সমৃদ্ধ একটি গুল্মলতা। কি আছে এর মধ্যে? এর মধ্যে আছে প্রোটিন আছে, ভিটামিন আছে, ফ্যাট আছে, ক্যালসিয়াম আছে, কার্বোহাইড্রেট আছে। তাহলে দেখুন এর কত কিছু আছে এর মধ্যে। আফ্রিকার বেশ কিছু অঞ্চলে একে কিন্তু রান্না করে খাওয়া হয়। তো বন্ধুরা, এ প্রসঙ্গে একটু বলে রাখি, এই যে গুল্মলতাটাকে দেখতে পাচ্ছেন, এর পাতা কিন্তু বিশেষ উপকারী। কিসে? কাটা ঘায়ে, পচা ঘায়ে। এর পাতা বেটে যে রসটা সেখানে দিলে পারে সঙ্গে সঙ্গে বা কিছুদিন পর পর দিলে পারে ব্যথা উপশম হয় বা সেরে যায়। তো এ প্রসঙ্গে আরেকটু বলে রাখি, যাদের বাতের সমস্যা আছে, ফুলে যায়, তারা যদি এই পাতা বেটে সেই রসটা গরম করে সেখানে মালিশ করতে পারে বা প্রলেপ দিতে পারে, তাহলে সেটারও উপশম হয়। তা দেখলেন বন্ধুরা, আমাদের কাছে এই গুল্মলতার কত কার্যকরী ব্যবহার না জানলে পারে আমরা একে আগাছা মনে করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।